নমস্কার, শুধু আমার দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রশ্ন হচ্ছে, জমি আপনি কিনেছেন, দখল আমার আপনার আছে, রেকর্ড অন্যজনের নামে, তো সেই রেকর্ডটা আপনি কিভাবে করবেন? ঘটনা হচ্ছে যে আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার নামে রেকর্ড নাই, কিন্তু তিনি যার কাছ থেকে জমি কিনেছিলেন তার নামেও রেকর্ড নাই। দেখা গেল দুইটা বা তিনটা চেন ডিডের পরে তার নামে রেকর্ড আছে, এবং সেই চেন ডিডটা যখন দেখা গেল যে সেটা উনিশশো সত্তর সাল বা পঁয়ষট্টি সাল বা ষাট সালের দলিল। এখন দেখতে হবে যে ষাট সালে যিনি দলিল করেছিলেন সেই ব্যক্তির নামে এখনও পর্যন্ত রেকর্ডটা স্ট্যান্ড আছে কি না। যদি সেই ব্যক্তির নামে রেকর্ডটা স্ট্যান্ড থেকে থাকে তাহলে চেন did দেখিয়ে আপনার রেকর্ডটা হবে। তবে ঘটনা কি, এত বেশি দিনের জমির রেকর্ডের ক্ষেত্রে রেভিনিউ অফিসাররা সাধারণত রেকর্ড করতে চান না। তারা কি করতে পারেন, বড় জোর একটা এনকোয়ারি করে দেখতে পারেন। তিনি নিজেও এনকোয়ারি করতে পারেন বা সংশ্লিষ্ট যিনি ভারপ্রাপ্ত আরআই আছেন ওনাকে দিয়েও এনকোয়ারি করাতে পারেন। তো আরআইকে দিয়ে এনকোয়ারি করালে যদি দেখা যায় যে আপনি দখলে আছেন, সমস্ত সকল চেন ডিডগুলো ঠিকঠাক আছে, তাহলে কিন্তু আপনার নামে রেকর্ড হয়ে যাবে। সুতরাং এটা কোনো প্রবলেম নেই। কিন্তু দেখা গেল যে আর এসে যার নামে রেকর্ড ছিল তারপর থেকে ঠিকঠাক চেন did অনুযায়ী আপনি জমি কিনেছেন, কিন্তু মাঝখানে অন্য কারো নামে রেকর্ড হয়ে গেছে, হয়ে যেতে পারে। কীরকম হয়, ধরুন অজিত পাল, অজিত পাইক, দুজন নাম, তো দুজনের খতিয়ান কারোর ছয়, কারোর ছয়ের এক। তো ছয়ের একের খতিয়ানের যে জমিটা সেটা ছয়ের খতিয়ানে চলে গেছে। ফলে কি হচ্ছে কি, এটা কম্পিউটারাইজড করার সময় হয়ে হয়ে থাকতে পারে, ভুল হয়ে থাকতে পারে। সেই ভুলটা করার জন্য, সেই ভুলটাকে ঠিক করার জন্য অফিসে কিন্তু আরও একটি ব্যবস্থা আছে, সেটা হচ্ছে মিস কেস। মিস কেস কথার অর্থ হচ্ছে মিসেলেনিয়াস কেস, মানে বিভিন্ন রকম সমস্যা সংকুলিত যে কেস সেইগুলোকে বলা হয় মিসেলেনিয়াস কেস বা মিস কেস বা খিচুড়ি কেস, বা আমরা বলতে পারি খিচুড়ি কেস। তো এই খিচুড়ি কেসের সহায়তায় আপনি কিন্তু আপনার জমিটা পুনরায় নিজের নামে উদ্ধার করতে পারবেন। এখানে এক্ষেত্রে কী হবে, যার নামে রেকর্ড হয়ে গেছে তাকে রেভিনিউ অফিসার হেয়ারিংয়ে ডাকবেন। ডাকার পরে যদি দেখা যায় যে ওই ভদ্রলোকের প্রকৃত জমি নয় এবং তিনি যদি স্বীকার করে নেন, উনি যদি সহজে স্বীকার করে নেন যে না, এটা আমার জমি নয়, এটা ভুলবশত আমার নামে এসে গেছে, তো ভালো, তিনি যথারীতি একটা অর্ডার শিট মেনটেন করে একটা অনুমোদনের জন্য পাঠিয়ে দেবেন এসডিএলআরও অফিসে এবং এসডিএলআরও বা ডিএলআরও অফিসে পাঠিয়ে দেবেন। সেখান থেকে একটা অনুমতি এসে যাবে, এসে গেলেই উনি সেটাকে রেস্টোর করে দেবেন আপনার নামে। ডিরেক্ট আপনার নামে করতে পারেন বা সাবেক যিনি প্রজা যার কাছ থেকে আপনার আসার কথা তার নামেও তিনি করতে পারেন। তো তার নামে করে দিলে আপনি অলরেডি আপনি একটা মিউটেশন কেস মূলে আপনি আপনার নামে রেকর্ড করাতে পারবেন। এই হচ্ছে মূল ব্যাপার। তো সুতরাং এতে ভয়ের পাওয়ার কিছু নেই যে ভুল হতেই পারে, ভুল কম্পিউটারাইজড করার সময় ভুল হতেই পারে, কারণ কম্পিউটারাইজড যখন করানো হয় তখন তো ভেন্ডার দিয়ে করানো হয়েছিল, তখন এত প্রশিক্ষিত স্টাফ ছিল না, তখন এত প্রশিক্ষিত স্টাফ ছিল না, তারা করতে পারতো না, ফলে ভেন্ডার দিয়ে করানো হয়েছিল। সেক্ষেত্রে যদিও ভেন্ডারদেরকে তদারকি করার জন্য বিভিন্ন রেভিনিউ অফিসাররা ছিলেন বিভিন্ন সময়, কিন্তু তাদেরও চোখ এড়িয়ে যেতে পারে। এটা নিয়ে অযথা সরকারকে দোষ দেওয়ার কোনো কিছু নেই বা অফিসকে দোষ দেওয়ার কিছু নেই, ভুল হতেই পারে, তবে ভুল সংশোধনের উপায় আছে, কিন্তু বেগটা পেতে হয় সাধারণ মানুষকে। কারণ এখন যিনি আজকে রেভিনিউ অফিসারের পদে আছেন তিনি হয়তো দু চার বছর আগে চাকরি পেয়েছেন, পাঁচ বছর আগে চাকরি পেয়েছেন বা দশ বছর আগে চাকরি পেয়েছেন, কিন্তু ভুলটা তো আপনার বিশ বছর আগে থেকে, পঁচিশ বছর আগে থেকে। তো তিনি তো ভুল করেননি যে তিনি সঙ্গে সঙ্গে রেস্টোর করে দেবেন। তিনি আগে যাঞ্চ বাঁচ করবেন যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, যদি সব কিছু ঠিকঠাক থাকে তবেই না তিনি রেকর্ড করবেন, রেকর্ডটা আপনার সংশোধন করবেন। সুতরাং রেকর্ড সংশোধনের ক্ষেত্রে অনেক সময় ডিলে হয়ে থাকে, বিশেষ করে খিচুড়ি কেসের ক্ষেত্রে যদি ডিলে হয়ে থাকে সেই ডিলের জন্য আপনি কিন্তু কোনোভাবেই রেভিনিউ অফিসারকে দায়ী করতে পারবেন না। যদি হ্যাঁ, যদি আপনার কেস ফেলে রাখে, যদি আপনার হেয়ারিং না করে, তার জন্য নিশ্চয়ই বিএলআর অফিস দায়বদ্ধ, তবে তিনি তার নিশ্চয়ই যুক্তি দেখাবেন কেন দায়বদ্ধ বা কত কেস ওনার হাতে পড়ে আছে এবং কত কেস ডিসপোজ করতে বাকি আছে এবং সেগুলোর কী স্ট্যাটাস আছে। তো এইগুলোর ক্ষেত্রে অযথা অফিসে গিয়ে হয়রানি করে লাভ নেই। আপনি যান, আপনার সমস্যাটা বলুন, কোনো রেভিনিউ অফিসারকে বলুন, তিনি খুব মনোযোগ সহকারে আপনার কথাবার্তা শুনবেন। তবে যখন তখন গিয়ে আপনি গেলেন বারোটার সময়, যে বলবেন আপনি আমার কথা শুনুন, তা কিন্তু হবে না। যার জন্য সমস্যা হয় কি, রেভিনিউ অফিসাররা হিয়ারিংয়ে ব্যস্ত থাকেন, তখন গিয়ে আপনি বলবেন আপনার সমস্যা, তখন হয়তো উনি একটু রেগে গেলেন, রাগাটা স্বাভাবিক, আপনার ঠিক টাইমে যাওয়া হয় নাই। তাহলে টাইমিংসটা প্রতিটা অফিসে একটা টাইমিংস করে দেয়, মঙ্গলবার বুধবার কি বৃহস্পতি শুক্র বা মঙ্গল বৃহস্পতি শনি, কিছু একটা সোম বুধ শুক্র, এইরকম কিছু একটা ডেট আছে, প্রতিটা অফিসে একটা ডেট করে দেন, সেই ডেটে নির্দিষ্ট টাইমে আপনি যাবেন, আপনি ডিরেক্ট রেভিনিউ অফিসার যদি ফাঁক থাকেন, সাধারণত দুটোর পরে ওনারা কিছুটা হলেও ফাঁক হন, তাহলে দুটোর পরে আপনি ওনাদের সাথে কথা বলতে পারেন, নতুবা যে যিনি ভারপ্রাপ্ত ডিলিংস ক্লার্ক আছেন ওনার সাথে কথা বলুন। ভারপ্রাপ্ত ডিলিংস ক্লার্ক আপনাকে বোঝাবে যে আপনার বর্তমান মিসলিনিয়াস কেসের স্ট্যাটাস কী আছে, আপনি কত তারিখ জমা দিয়েছেন, কোন টেবিল থেকে কোন টেবিলে গেছে এবং সেই টেবিলে কী অবস্থায় আছে, উনি কিন্তু আপনাকে একটা স্ট্যাটাস দিতে পারবেন, বা উনি বলে দিতে পারবেন যে আপনারটা এখন আমার কাছ থেকে গিয়ে ওখানে রেভিনিউ অফিসারের টেবিলে আছে, ওনার কাছে এতগুলো পেন্ডিং আছে, উনি এত পরে ডেট দিচ্ছেন। তাহলে উনি আপনি ওইখানে একটা ক্লিয়ার পেয়ে যাবেন যে উনি যে ডেট দিচ্ছেন রোজ কটা করে দিচ্ছেন। ধরুন যদি রোজ দুটো বা তিনটে ডেট দিয়ে থাকেন, তাহলে আপনার যদি তিরিশ নম্বরে থাকে তাহলে কতদিন পরে হতে পারে, কটা এর মধ্যে কটা ওয়ার্কিং ডেজ আছে সেগুলো হিসেব করতে হবে। হিসেব করে ওনার কাছে বলবেন যে স্যার আপনার যদি এতগুলো থাকে আপনি আমাকে কুড়ি দিন বা পঁচিশ দিন পরে বা তিরিশ দিন পরে একটা ডেট দেন। সেই ডেট নিয়ে ডেটে হেয়ারিং করবেন। হেয়ারিং করলে উনি হয়তো আরও দু চার দিনের মধ্যে অর্ডার শিটটা কমপ্লিট করবেন এবং সেটার জন্য আপনাকে টাইম দিতে হবে। আপনি কোনো অর্থেই যদি রাগারাগি করেন তাতে কিন্তু আপনার ফল ঠিক সুবিধার হবে না। মানে আমি বলতে চাইছি যে আপনার প্রতি প্রতি যে অবিচার হবে তা কিন্তু নয়, কিন্তু আপনি যদি রাগারাগি করেন উনিও রাগারাগি করবেন। মনুষ্য শরীর তো, মানে রেভিনিউ অফিসার মানে যে উনি যে দেবতা তা তো নন যে দেবতারা কখনো কথাবার্তা বলেন না। উনি উনি সবসময় বসে থাকেন, বসে বসেই বুঝিয়ে দেওয়া যায় যে ওনারা সন্তুষ্ট কি সন্তুষ্ট নন। আপনার যেমন কর্মফল তেমন ভোগ পাবেন, এটাই হচ্ছে ঘটনা। তো বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে একটাই বলি যে মিসেলিনিয়াস কেস সাবধান, সতর্কভাবে এবং নিজের মানকে অক্ষুণ্ণ রেখে, আপনার কোয়ালিটিকে অক্ষুণ্ণ রেখে অফিসে গিয়ে আপনি পর্যালোচনা করুন এবং আপনার কাজ নিশ্চয়ই উদ্ধার হবে। তো ধন্যবাদ। এই ইনফরমেশান বা এই আমার যুক্তিগুলো যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তো এই ভিডিও লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।